আমি আর মনো কাঁচরাপাড়া স্টেশনে ট্রেনের অপেক্ষায় রয়েছি, আর আমরা যাব শ্যামনগরে কাউগাছি ঠাকুর বাড়িতে। আর সেখানে উৎসব, ঠাকুরের উৎসব উপলক্ষে আমাদের alpona করবার জন্য বলেছিল। তো তারপরে আমাদের মাঝপথে আমাদের কাকিমা উঠবে, তো সেটা নিয়ে কাকিমার সাথে যোগাযোগ হচ্ছিলো না। তো ফাইনালি যেমন তেমন করে হোক যে কাকিমার সাথে আমাদের যোগাযোগ হয়ে গেছে। তারপর আমরা একসাথেই এবার ঠাকুর বাড়ির দিকে যাব। তো প্রথমেই এবার কাউগাছি মন্দিরে যেতে হলে প্রথমে টোটোয় করে চাপতে হবে। তো টোটোতে আমরা চেপে নিয়েছি। তারপরে একটু টোটোতে চেপে একটুখানি নিজেদেরকে দেখাচ্ছিলাম, তারপর একটু চারিদিকটা দেখাচ্ছিলাম। তো তারপরে দেখো ফাইনালি আমরা ঠাকুর বাড়িতে চলে এসেছি। আর ঠাকুর বাড়ির চারিদিকটা দেখাচ্ছিলাম যে আমাদের যে ঠাকুর বাড়িটা কত বড় এখানে মন্দিরটা। তো তারপরে প্রথমে এবার আমরা মন্দিরের চারিদিকটা দেখাচ্ছিলাম। তো তারপরে যখন আমরা গেছিলাম তখন বাজে হচ্ছে 1টা 1:30 বাজে। তো তারপরে আমরা কি কি কাজ করব বা কোথায় ডিজাইন করব সেটাও একটু চারিদিকটা দেখছিলাম। তার সাথে সাথে মন্দিরের চারিদিকটা দেখাচ্ছিলাম। আর সত্যিকারই দেখো দেখতেই পাচ্ছ এই যে ঠাকুরের সামনেটা যে আচার্য ভবন, তার সামনে যে জায়গাটা ফাঁকা রয়েছে, এই ফাঁকা জায়গাটাতে আমাদের alpona করতে হবে। তার সাথে সাথে মন্দিরের চারিদিকটাও দেখছিলাম যে এখানে কত গাছপালা লাগানো হয়েছে। তো গাছপালাগুলোও দেখাচ্ছিলাম যে খুব ভালো লাগছিল সত্যিকারই শীতকালে যে এই যে গাছ ফুলগুলো হয়, যে ফুল গাছগুলো লাগানো, আর দেখতে খুব ভালো লাগছিলো। আর মন্দিরটার ভেতরের দিকে তো অনেক জায়গা রয়েছে। আর একটু আমি মানে কাজ করার আগে চারিদিকটা একটু ভালো করে দেখে নিচ্ছিলাম। তো এখানে দেখো অনেক রকমের ফুল গাছ লাগানো হয়েছে। তো তারপরে যেহেতু আমরা 1:30-র মধ্যে পৌঁছে গেছিলাম, তো তারপরে তখনই খাওয়ার টাইম হয়ে গেছিলো, বলেছিলো প্রথমে খেয়ে নিতে। তারপরে এবার খেতে ঠাকুরের প্রসাদ নিতে চলে আসলাম। তো ঠাকুরের প্রসাদ নেওয়ার পর তারপরে দেখো ফাইনালি আমরা যে কাজের জন্য এসেছি সেই কাজে আমরা তিনজন মিলে লেগে পড়েছি। যেহেতু আমাদের একটা বড় একটা alpona করবার কথা বলেছিল, তো তার জন্য আমরা alpona করবার কাজে লেগে পড়েছি। তো ফাইনালি আমরা এইভাবে alpona করছি তিনজনে মিলেমিশে। আর এখানে আরও অনেক alpona করবার জন্য বলেছিল, কিন্তু আমরা একদিনে যতটুকু সম্ভব হবে ততটা করব। তারপরে আর একটা দিন আমরা হাতে রয়েছে, তো তার জন্য আমরা সেই যতটা একদিনে সম্ভব হয়েছে ততটা আমরা করছি। তো আমরা দেখো পরপর ডিজাইন পরপর alpona করে যাচ্ছি। আর অনেক বড়ই একটা alpona করছিলাম। আর সেই সময় মন্দিরের লোকজন একটু কম ছিল, তো আমরা ভালোই হচ্ছে যে আমরা আস্তে আস্তে আমাদের কাজগুলো করছি। আর একটা মাথার মধ্যে লক্ষ্য রয়েছে যে তাড়াতাড়ি আমাদের এই আলপনাটা করতে হবে, তারপরেও আমাদের আরও অনেক জায়গায় alpona করতে হবে। তো এইভাবে আমরা অনেক ধীরে সুস্থে বা অনেক মাথায় চিন্তা ভাবনা নিয়ে কাজ করছি। তার সাথে সাথেও আমাদের মনে কে যেন মনেই মনে হয় আমাদের একটু কাজের একটু আলপনার video করে দিল। তো যখন কাজ করি ফাইনালি সেই সময় আর ডিজাইন করার সময় তখন আর কিন্তু video করার কথা মনে থাকে না। তো তখন লক্ষ্য কিন্তু থাকে যে ডিজাইনটা, যে কাজটা করতে এসেছি সেই কাজটা একটু কত তাড়াতাড়ি করব। তো যেহেতু একটা বড়ই একটা আলপনার মাথার মধ্যে নিয়ে রেখেছি যে বড় একটা alpona করতে হবে। আর যেহেতু জায়গাটা অনেকটাই বড় ছিল, তো বড় একটা alpona না করলে দেখতেও ভালো লাগবে না। আর আমাদেরকে প্রথমে বলে দিয়েছিল যেহেতু ঠাকুর বাড়ির alpona, তো তার জন্য এখানে অন্য কোনো কালারও দেওয়া যাবে না, তার জন্য নীল আর সাদা কালারই এখানে অ্যাড করেছিলাম। আর এখানে দেখো মন্দিরের চারিদিকে কত গাছপালা লাগিয়েছে, আর এটা ডেকোরেশনের জন্য। তো এই দিকটাতেও মনও একটুখানি video করে নিল। আর আমি তো কাজেই ব্যস্ত ছিলাম, তো মনে হয় দেখো মন্দিরের চারিদিকটা এ করছে, তারপরে কতটা কী কাজ হয়েছে সেটারও একটু alpona মাঝে মাঝে একটু video করে নিচ্ছিলো। তো আমরা এইদিকে কাজেই ব্যস্ত ছিলাম। আর তোমরা বলবে যে কেমন হয়েছে আলপনাটা। আর মোটামুটি দেখো ঠাকুর বাড়িটাও অনেকটাই বড়।
দেখতেই পাচ্ছ মন্দিরে অনেক জায়গা রয়েছে। প্রথমেই তো দেখতেই পাচ্ছ আমরা বড় একটা alpona প্রজেক্ট নিয়েছি, আর এই আলপনাটা অনেকটাই বড় করব। তো মোট ফাইনালি দেখো আমাদের আলপনাটা কমপ্লিট হয়ে গেছে। আর তিনজন মিলে আমরা খুব এর পেছনে এফোর্ট দিয়েছিলাম। আর মাঝে মাঝে সন্ধ্যের দিকে অনেক মানুষজন আসছিল আর আমাদের এই আলপনাগুলো দেখছিল। তো তারপর একটা দাদু, সে কিন্তু অধীর আগ্রহে আমাদের alpona দেখেই যাচ্ছিলো। তো তারপরে মনও এর মধ্যে আবার একটুখানি video করছিল মন্দিরে। তোমরা দেখতেই পেয়েছো কাজের ফাঁকে ফাঁকে কিছু video ক্লিপসগুলো দিয়েছি, আর সেই ক্লিপসগুলো সব মনই কিন্তু আমাকে video করে পাঠিয়েছিল। তো তারপরে এই দাদুটার সঙ্গে আমরা একটুখানি কথা বলে নিলাম, আর এই দাদুটা আমাদের alpona দেখছিল।